আজ আমি রান্না করব সিমের দানার ডাল। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। নতুন ও পুরানো বিভিন্ন রকম রেসিপি জানতে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে নেবেন। এই দিনে বাজার থেকে বেশ কিছুটা সিম নিয়ে এসেছিলো। সিমগুলোতে বেশ মোটা মোটা দানা ছিল, তাই ভাবলাম সবসময় তো সিম চচ্চড়িই খাচ্ছি, আজ না হয় একটু অন্যরকম রান্নাই খাই। তখনই মনে পড়লো মামনি আগে সিমের দানা দিয়ে ডাল করতো, তাহলে আজকে না হয় ডালটাই রান্না করি সিমের দানা দিয়ে। প্রথমেই সিমগুলো থেকে সিমের দানাগুলোকে আলাদা করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন পাশ থেকে হাত বাড়িয়ে দিয়েছে। ও আমাকে সিমের দানা ছাড়াতে দেখে আর থাকতে পারলো না। ওরও নাকি মন হয়েছে ও একটু ছাড়িয়ে দেবে, ওর খুব ভালো লাগছে দেখে। সিমের দানার মুখের দিকটা খোলাটা ছাড়িয়ে নিয়ে নিচের দিকটা একটুকু চাপ দিলেই সিমের দানাটা বেরিয়ে আসছে। যে জিনিসটা খেতে যত বেশি ভালো লাগে সেই জিনিসটা তৈরি করতেও তত ঝক্কি পোহাতে হয়। এই সিমের দানার ক্ষেত্রেও ঠিক একই হয়েছে। দানার ডালটা বেশ খেতে ভালোই লেগেছিলো, কিন্তু সিমের দানা থেকে খোলা ছাড়াতে যে জীবন কালি হয়ে গেছিলো একদম। লাস্ট ক্রেডিটটা কিন্তু মামি নিয়ে গেছে, মামি নাকি সব দানাগুলো ছাড়িয়েছে। সিমের দানাগুলো ভালো করে ধুয়ে নিয়ে এক গ্লাস জল দিয়ে সেদ্ধ করে নেব। সেদ্ধ করার সময় দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের কুচানো পেঁয়াজ, দুটো কাঁচা লঙ্কা, সামান্য একটু হলুদ, হাফ চামচ লবণ। দুই আঙুল দিয়ে চেপে ধরলে যখন দেখবেন ভালোভাবেই ভেঙে যাচ্ছে, তখন বুঝবেন দানাটা সেদ্ধ হয়ে গেছে। এখন একটা চামচের সাহায্যে সিমের দানাগুলোকে ডাল ঘোটার মতন করে ঘেটে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি ছোটো চামচের হাফ চামচ জিরে গুঁড়ো। আমার মামুনিকে দেখতাম এই ডালটা রান্নার সময় এরকম একটু কাঁচা জিরে বাটা দিয়ে দিতে, এতে নাকি ডালের গন্ধটা খুব ভালো আসে। আমি ডালটা একটু ঘনই রাখছি, ওই জন্য আর জল ব্যবহার করলাম না। আপনারা যদি পাতলা করতে চান তাহলে একটু জল দিয়ে দেবেন। এরপর ডালটা ফোড়ন দিয়ে দিচ্ছি। তার জন্য তিরিশ এম এল সর্ষের তেল গরম করে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা এবং হাফ চামচের একটু কম গোটা জিরে। সবগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি একটা ছোটো সাইজের কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে একটু ভাজা ভাজা হয়ে আসলে দিয়ে দিচ্ছি পাঁচ থেকে ছটা থেতো করা রসুনের কোয়া। পেঁয়াজ আর রসুনটা একটু ভাজা ভাজা করে নিয়ে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়ো। এই শুকনো লঙ্কার গুঁড়োটা দিচ্ছি যাতে একটু রঙটা ভালো আসে, আপনারা না চাইলে নাও দিতে পারেন। এবার ফোড়নের মশলাটা ডালের ওপর ঢেলে একটু নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি কুচানো ধনে পাতা। কুচানো ধনে পাতাটা দিয়েও একটু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে দিচ্ছি। ডালটা আমার রান্না হয়ে গেছে। এরপর গরম গরম ভাতের সাথে এই ডালটা খেতে জাস্ট অসাধারণ লেগেছিল। আজ দুপুরে আমি রান্না করেছিলাম সিমের ডাল, পেঁয়াজ লঙ্কা দিয়ে ডিম ভাজা এবং বাঁধাকপির চচ্চড়ি। আজকে দুপুরবেলার খাওয়াটা বেশ জমে গেছিলো। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন এবং কমেন্টে অবশ্যই জানাবেন কেমন হয়েছে। দেখা হচ্ছে আবার অন্য একটি রেসিপি নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবেন।